Summer.
এবার প্রেমের টানে বাংলাদেশে এলেন ভিয়েতনামি তরুণী। প্রেমিক চাঁদপুরের তরুণ আলমগীর, বয়স পঁয়ত্রিশ, প্রেমিকা টিউ থিতু, বয়স তিরিশ। ভালোবেসে এরই মধ্যে সংসারও পেতেছেন তারা। তাদের ভালোবাসার সূচনা মালয়েশিয়ায়। প্রেমিক যুগল ভালোবাসাকে বাস্তবে রূপ দিতে ছুটে আসেন চাঁদপুরের শাহরাস্তিতে। মানুষের বিড়ম্বনা এড়াতে দীর্ঘদিন থাকেন তারা লোকচক্ষুর আড়ালে। সম্প্রতি প্রেমিক যুগল তাদের এলাকায় রাস্তায় ঘুরে উপস্থিত জানান দিলে উৎসুক মানুষ ও গণমাধ্যম কর্মীরা খুঁজতে থাকেন হ্যানয় টু শাহরাস্তির প্রেম কাহিনী। শাহরাস্তি উপজেলার পৌর শহরের আট নং ওয়ার্ডের লদের বাড়ির মৃত মোবারক হোসেনের পুত্র মোহাম্মদ আলমগীর হোসেন দশ বছর আগে জীবিকার প্রয়োজনে মালয়েশিয়ার জোহর বারুতে পাড়ি জমান। সেখানে চাইনিজ কোম্পানি মিত্রিয়া এস টি এ একতে চাকরি জুটিয়ে নেন। এভাবে দেশে বিদেশে মিলে চলতে থাকে তার জীবন। আলমগীরের বাড়িতে দেখা গেছে তার মা খুদেজা বেগম পুত্রবধূ টিউ থিতুকে নিয়ে আনন্দে আছেন। শাশুড়ি কথা বলার ইশারা পেয়ে মিষ্টিভাষী পুত্রবধূ টিউ থিতু ইংরেজিতে হ্যানয় ঢাকা শাহরাস্তি পর্যন্ত আসার প্রেম গল্প শুরু করেন। তিনি জানান, ভিয়েতনামের রাজধানী হ্যানয়ে বাকান থানার ওয়েন তোং মহল্লায় তার জন্ম। সেখানে পিতা মৃত চি ইউ তাই, বয়স নব্বই, মা টি ইউ নিয়াত ও চার ভাই ও তিন বোনের মাঝ থেকে মাধ্যমিক স্তরে শিক্ষা শেষ করেন। তারপর একসময় বড় দুবাই সড়ক দুর্ঘটনায় মারা যান। এতে পরিবারটিতে নেমে আসে চরম অভাব ও হতাশা। তখনই সবার আদরের ছোট মেয়ে থিতু পাড়ি জমান মালয়েশিয়ার জোহর বারুতে। সেখানেই পরিচিত পরিচয় হয় বাংলাদেশের আলমগীর হোসেনের সাথে এবং সেখান থেকে তাদের প্রেমের শুরু। আজ আর শেষ পরিণতি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে তারা এখন সংসার করছেন।